হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, আমাদের দেশে একটা বিষয় খুবই সাধারণ যে মানুষ কে কি বলবে, এই প্রশ্নটাই যেন আমাদের জীবনের প্রতিটা সিদ্ধান্তের কেন্দ্রে ঘুরে ফিরে আসে। আপনি কি পড়বেন, কোথায় কাজ করবেন, কার সঙ্গে চলবেন, এমনকি দুপুরে ভাত খাবেন নাকি খিচুড়ি খাবেন, সবকিছুতে সমাজের একটা অদৃশ্য চশমা পরে আমাদের চলতে হয়। কিন্তু ভাই, একটা প্রশ্ন করি আপনাদের, এই সমাজ কি কখনো আমাদের চাল কিনে দেয়, বিদ্যুৎ বিল দেয়, হাসপাতালের খরচ চালায়? না ভাই, দেয় না। অথচ আমরা জীবনের সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেই ভয় পাই এই সমাজের কথা ভেবে। আজকে আমি কথা বলবো এমন একটা বিষয়ের উপর যা নিয়ে অনেকে ভাবে কিন্তু বলতে ভয় পায়। ছোট কাজের সম্মান, সাহসের ব্যবসা আর উদ্যোক্তা হওয়ার বাস্তব পথ। শুরু হোক বাস্তবতা দিয়ে। ভাই, আমরা অনেকেই স্কুল বা কলেজে ভালো রেজাল্ট করছি, মাস্টার্স পর্যন্ত পড়াশোনা করছি, কিন্তু পড়াশোনা শেষ হওয়ার পর যখন সংসার চালানোর দায়িত্ব আসে তখন বুঝি ডিগ্রি না থাকলেও কোনো সমস্যা নাই, কিন্তু ইনকাম না থাকলে কিছুই চলে না। আজকে যদি একজন গরুর খামার করে চল্লিশ হাজার টাকা ইনকাম করে, আর একজন যদি মাস্টার্স পাশ করেও বেকার থাকে, তাহলে কে সফল ভাই? উত্তর সহজ, যার ইনকাম আছে সেই সফল। কারণ সমাজে টিকে থাকতে হলে পেট ভরাতে হয় আবেগ দিয়ে নয়, আয় দিয়ে। লজ্জা লাগে কোথায় ভাই জানেন? আমরা এমন একটা মানসিকতা নিয়ে বড় হয়েছি যেখানে মনে করা হয় গরুর গোবর পরিষ্কার করা, রিক্সা চালানো, হাঁস মুরগি পালন করা এইসব নিচু শ্রেণীর কাজ। কিন্তু ভাই একটা কথা বলেন তো, আপনি যদি নিজের খামারে পাঁচটা গরু রাখেন, প্রতিদিন সকালে ঘাস কাটেন, গোয়ালঘর পরিষ্কার করেন, দুধ বিক্রি করে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করেন, তাহলে আপনি কি ছোট মানুষ ভাই? না ভাই, আপনি সেই মানুষ যে নিজের ভাগ্য নিজে গড়তে শিখেছে। ছোট কাজ বড় সিদ্ধান্ত। বাংলাদেশে উদ্যোক্তা হওয়া মানে ভাই এখনো অনেকেই ভাবে যে লাখ লাখ টাকা ইনভেস্ট করা লাগবে বা বড় অফিস লাগবে, টাকা থাকলে তবেই ব্যবসা করা যায়। এই ভুল ধারণার কারণে ভাই হাজার হাজার তরুণ বেকার হয়ে বসে আছে। অথচ বাস্তবতা বলছে, আপনি যদি আজ ছোট করে একটা শুরু করেন বা দুইটা গরু লালন পালন করেন, প্রতিদিন দুধ বিক্রি করেন, সেটাও একটা উদ্যোক্তা হওয়ার সমান ভাই। উদ্যোক্তা মানে ব্যবসায় ছুট বা টাই না, উদ্যোক্তা হওয়া মানে হচ্ছে নিজের সিদ্ধান্তে কিছু করা, দিনে দিনে শেখা আর স্বাধীনভাবে এগিয়ে যাওয়া। আর একটা হচ্ছে ভাই মানসিক ব্লক বা সমাজের ভয়। অনেকে ভাবে আমি এই কাজ করবো, লোকে হাসবে না তো। কিন্তু ভাই আপনি যেই কাজেই করেন না কেন লোক হাসবে। আপনি চাকরি করেন তারা বলবে সরকারি না, আপনি ব্যবসা করেন তারা বলবে লাভ হয় না তো, আপনি খামার করেন তারা বলবে গরুর পিছনে ঘুরে বেড়ায়। সত্যি কথা হলো ভাই, এই সমাজ নিজে কিছু করে না, আবার অন্যদের কাজেও বাধা দেয়। তাই সমাজের ভয় না করে নিজের সিদ্ধান্তেই দাঁড়াতে হবে। আপনার একটা ছোট খামার যদি দিনে দিনে আপনার ইনকাম বাড়ায় তাহলে সেটা অনেক সম্মানজনক ভাই, কারণ টাকা আপনি নিজে উপার্জন করছেন, কারো দয়ার উপর দাঁড়িয়ে না। দেখেন ভাই, একটা গরু দিয়েও ভবিষ্যৎ শুরু হয়। চেনা জানা একজন ভাই আছেন, নাম বলবো না তার সম্মানের জন্য। তিনি এক সময় ঢাকায় থাকতেন, চাকরি খুঁজতেন, জীবন চলতো না, শেষে ফিরে এলেন গ্রামে। তারপর খামার শুরু করলেন। প্রথম ছয় মাস তেমন লাভ হয়নি, লোক হাসতো, বলতো পড়াশোনা করে শেষমেশ গরু পালন। কিন্তু ভাই এখন তার খামারে ষোলোটা গরু, দুইজন কর্মচারী, দুধ সরবরাহ করে দোকানে, তার মাসে আয় প্রায় এখন ষাট থেকে সত্তর হাজার টাকা ভাই। এখন সমাজের মানুষ কি বলে তাকে জানান ভাই, ভাই আমাকেও একটু ট্রেনিং দিবেন, আমিও শুরু করতে চাই। এই হলো বাস্তবতা ভাই। আপনি যখন শুরু করবেন তখন সমাজ হাসবে, কিন্তু যখন সফল হবেন তখন তারাই প্রশংসা করবে। উদ্যোক্তা মানে ভাই এক রাতে কোটিপতি হওয়া না। আপনি যদি আজ শুরু করেন একটা গরু পালা বা বিশটা কোয়েল পালন বা নিজের জমিতে ঘাস চাষ বা বাড়ির পাশে পুকুরে মাছ ছাড়েন, এই সবগুলো ভাই একটা ছোট উদ্যোগ, কিন্তু এগুলোই আপনাকে শেখাবে হিসাব রাখা, খরচ নিয়ন্ত্রণ, বাজার চেনা, মানুষের সঙ্গে যোগাযোগ। এই শিক্ষাই আপনাকে একদিন বড় করে তুলবে। কিন্তু শর্ত একটাই, আপনাকে শুরু করতে হবে এবং থেমে যাওয়া যাবে না। অনেকেই ভাবে ভাই টাকা নেই ব্যবসা করবো কিভাবে? ভাই শুরু করার জন্য কিছু লাগে না, লাগে সাহস আর ইচ্ছা। আবার অনেকেই বলে ভাই এই সমাজটাই সমস্যা। হ্যাঁ ভাই, অনেকাংশে ঠিক, কিন্তু আপনি আমি সমাজ বদলাতে পারবো না যদি নিজে না বদলাই। আপনি যদি সাহস করেন, সমাজও একদিন আপনাকে দেখে বদলাবে ভাই। আপনি যদি দিনের পর দিন চুপচাপ নিজের কাজ করেন, আয় করেন, সংসার চালান, তাহলে এক সময় আপনার প্রতিবেশী বলবে ভাই আপনার মতো মানসিকতা আমার হলে ভালো হতো। তাই আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।